খেলা চলবে।
আমরা বরণ করে নিলাম আমাদের সম্মানীয় সংসদ সভাপতি মুর্শিদাবাদ। আমরা
খেলা চলবে। খেলা এখন বন্ধ, 10-15 মিনিট।
বালিকা দীর্ঘলম্ফন নাম ঘোষণা করছি, তোমরা দীর্ঘলম্ফনের মাঠের উত্তর দিকে চলে যাবে।
স্বপন।
ইয়েস।
আমরা বরণ করে নিলাম আমাদের সম্মানীয় সংসদ সভাপতি, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং বিধায়ক খড়গ্রাম বিধানসভা শ্রীযুক্ত আশিস রাজীব মহাশয়কে জোরদার হাততালি। আমরা এই ধুলিয়ান সার্কেলের শিক্ষকরা যেটুকু অক্সিজেনটা অংশ, মানে অক্সিজেন আমরা গ্রহণ করি, সেটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের সংসদ সভাপতির জন্য। না হলে আমরা হয়তো কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে বাধ্য হতাম এবং আমরা হয়তো এখানেই সবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করতাম।
20 গড়ো। এবার হবে 20।
এই বাবু, একটু দূরে এসো। বাবু, একটু দূরে।
বালিকা ক, বালিকা ক যোগা। নাম ঘোষণা করছি, তোমরা যোগার জায়গায় চলে যাও। শুভশ্রী দাস, ফারজানা ইসলাম, শিফা মালিয়া, খুশি সরকার, নুসরাত ইয়াসমিন, আফরিন আঞ্জুম, সি আনাস, আফরিন আঞ্জুম, মুনতাসিরা খাতুন, অঙ্কিতা ঘোষ, তৃষা মণ্ডল। তোমরা যোগার জায়গায় চলে যাও, যেখানে যোগা হচ্ছে।
ম্যাডামকে আসার জন্য অনুরোধ করছি। আমরা আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা প্রাথমিক এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্র।